Good evening বন্ধুরা, welcome to my channel Sanchitar Sanchoy 07। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আষাঢ়ন্ত বেলা আর কালো মেঘের খেলার মধ্যে দিয়ে দিনের শেষের এক মুঠো সোনালি আলো শেষবারের মতো জানান দিয়ে যাচ্ছে আজকের মতো বিদায়, আবার দেখা হবে আগামীকাল। আমি আজ প্রথম তোমাদের কাছে ইভিনিংয়ে এসেছি, তোমাদের সঙ্গে নিয়ে কাটবে আমার সন্ধ্যাটা। একমাত্র তোমরাই আমার সন্ধ্যাটাকে শুভ সন্ধ্যা বানাতে পারো, তার জন্য তোমাদের সবাই আমার সঙ্গে থাকতে হবে এবং ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো, সেই অসমাপ্ত কাজগুলো যেগুলো সকালে করতে পারিনি, তা আজকে রাত্রিবেলা পাস্তা করব, তাই জন্য পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখনও বাইরের আলো পুরোটাই নিভে যায়নি, কারেন্ট অফ হয়ে গেছে, সেই জন্য আলোটা আমি দেখাতে পাচ্ছি না। জানলা খুলে দিয়েছি, যেটুকু আলো আসছে সেইটুকু আলোতেই করছি। সন্ধে দিয়ে দিলাম। সন্ধে তাড়াতাড়ি না দিলে তো হবে না, কারণ প্রত্যেক সন্ধে বেলা মা লক্ষ্মীকে আহ্বান করাটা আমাদের হিন্দু ঘরের একটা রিচুয়ালস। অনেক দিন থেকেই মেয়ে বলছিল যে মা, মিষ্টির দোকানে যেরকম পরোটা কিনতে পাওয়া যায়, সেই তার সঙ্গে যে তরকারিটা দেয় সেই তরকারিটাও খুব খেতে ভালোবাসে, তা তুমি বাড়িতে বানাতে পারো না? তা আমি বললাম যে ওরকম তরকারি বানাতে গেলে তো ওরা একটা ভাজা মশলা দেয়, সেই মশলাটা তো আমার বাড়িতে করা নেই, তাহলে করতে হবে। তা আমি তো সকালবেলা, তোমরা জানো সকালবেলা আমি একদমই সময় পাই না এগুলো করার জন্য, সেই কারণে আমি এইসব কাজগুলো সন্ধ্যাবেলা করে নিই। তা সেই রকম একটা ভাজা মশলা করব বলে সব জোগাড় করে নিলাম। জিরে, ধনে আর তোমার শুকনো লঙ্কা, সাজিরে, সামরিচ, তেজপাতা, গরম মশলা আর তোমার গোলমরিচ দিয়ে সবকটাকে ড্রাই রোস্ট করলাম। ড্রাই রোস্ট করে এবার সেটাকে আমি মিক্সিতে করে বেটে নেব। মিক্সিতে বেটে ওটাকে আমি একটা শিশিতে করে রেখে দেব। তাহলে ওই মশলাটা শুধু যে আলুর দমে দেওয়া যায় তা নয়, আরও অন্য তরকারিতেও ওই মশলাটা দিলে ভালো লাগে খেতে। তো যাই হোক, সন্ধ্যেবেলা আমি তো আর অন্য সময় টাইম পাই না বলে সন্ধেবেলাতেই এই কাজগুলো করি। আসলে জানো তো, যতই আমরা যত্ন করে করি না কেন বাড়িতে, ওরা দোকানের যে টেস্ট সেটা কিন্তু সম্পূর্ণ আসে না, কারণ ওরা প্রত্যেক দিন করে করে অভ্যস্ত, তাই ওদের টেস্ট একটা অন্যরকম হয়। যাই হোক, আমি চেষ্টা করলাম। এরপরে আদা বেটে নিলাম। আদা বেটে একটা ডিবেতে করে ভরে আমি ফ্রিজে রেখে দেবো, কারণ হঠাৎ করে কোনো কিছু রান্না করার দরকার হলে আদা বাটা না থাকলে বারবার মিক্সিতে একটুখানি পেস্ট করাও যায় না, আর সেটা খুব অসুবিধা হয়। এবার ও বাবা বাটার নিয়ে এসেছিলো, বাটারটা তখন আমি আর সময় পাইনি, সকালবেলা বাটারটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তা ফ্রিজ থেকে বার করলাম, করে আর ওটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে রেখে দেবো, কারণ ভাতে খাই বা পাউরুটিতে খাই, খেলে যদি ছোট ছোট কিউব করা থাকে তাহলে সেটা খুব সুবিধা হয় নিতে। আর যদি একসঙ্গে থাকে তাহলে সেটা চামচ দিয়ে হোক বা ছুরি দিয়ে হোক কাটতে খুব অসুবিধা হয়, খুব শক্ত হয়ে থাকে। তাই জন্য আমি এগুলোকে পিস পিস করে ছোট ছোট করে কিউব করে এই ডিবেটার মধ্যে ভরে রেখে দেব। এটা তোমরাও করে দেখতে পারো, কারণ দেখবে অনেক সুবিধা হয়। আর সকালবেলা তাড়াতাড়ির সময় যে এত সুবিধা হয়, এই সময়গুলো তো আমি সকালে পাই না, সেই জন্য এগুলোকে আমার বিকালেই করতে হয়। এগুলো ধরো আমার টুকিটাকি কাজের মধ্যে পড়ে। ফ্রিজে রেখে দিলাম সব গুছিয়ে, আদাটাও ঢুকিয়ে দিয়েছি, কারণ এইবারে সকালবেলা কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, সেইটা আমি প্যাকেটে করে ধুয়ে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কার। এবারে এই মুখগুলো যদি ছাড়িয়ে ভালো করে রেখে দিই একটা এয়ারটাইট কন্টেনারে করে, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকবে, ফ্রেশ থাকবে। আর যেহেতু এটার গায়ে জল আছে, সেই জন্য আমি এটাকে ভালো করে কাপড় দিয়ে মুছে রেখে দিলাম, তাহলে যখন আমি তরকারিতে দেব তখন আর ধুতে লাগবে না। ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ বাজার থেকে আনা আছে সেই কারণে নিয়ে এটাকেও আমি ফ্রিজে রেখে দিলাম। আসলে সকালে অত ব্যস্ততার মধ্যে এই সব টুকটাক কাজগুলো কিন্তু হয় না, এগুলো আমায় বিকালেই করতে হয়। এবার ওরা রাত্রিরে পাস্তা খাবে বলেছে, সেই জন্য আমি গাজর, বিনস আর ক্যাপসিকাম কেটে নিলাম। আর ওর বাবা সকালবেলা চিকেন নিয়ে এসেছে, চিকেন কিমা। তা চিকেন কিমা দিয়ে ওরা পাস্তা খাবে, সেই কারণে আমি পাস্তাটা বসিয়ে দিলাম। এই সমস্ত কাজগুলো করে প্রথমে আমি এই পাস্তা করার জন্য এই গাজর সরু সরু করে কেটে নিয়েছি। গাজর আর এটাকে একটু তেলে দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু সব সবজিগুলোই ভালো করে এক এক করে ভাজবো একটু করে নুন দিয়ে, কারণ যদি আমি ছাঁকা তেলে এগুলো ভেজে নিই খুব তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আলাদা করে তো সিদ্ধ করতেই হবে না, খুব সুন্দর করে ভেজে নিলে এটা আর পাস্তার সঙ্গে মেশাতে খুব সুবিধা হবে। তাই এর মধ্যেই একটু নাড়াচাড়া করে নুন দিয়ে ওর মধ্যেই আমি বিনসগুলো দিয়ে দিলাম। ওগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার একটু দু সাইডে সরিয়ে দিতে তেলটা বেরিয়ে গেল, গেলে এবার এক এক করে আমি সব ভেজে নেব। এবার দেখো ওখানে আমি কেটেছি, যেহেতু আমি চিকেনটা দেব সেহেতু আমি একটু রসুন কেটেছি ছোট ছোট করে কুচো করে, আদা কেটেছি কুচো কুচো করে একটু, আর একটু কাঁচা লঙ্কা গোল গোল করে কেটে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব, ভেজে এটাকেও তুলে নেব। তুলে নিলে কি হবে, এই যে পেঁয়াজের যে সেন্টটা এসে গেল তেলে, এর মধ্যে যদি আমি চিকেন কিমাটাকে ভাজি তাহলে কিন্তু চিকেন কিমায় একটুও আষ্টে গন্ধ বেরোবে না। আর তার কারণে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচোটা এর মধ্যে দিয়ে দেবো। একটু নেড়ে ছেড়ে 2 মিনিটের মতো নেড়ে ছেড়ে আর আমি চিকেন কিমাগুলো দিয়ে দেবো। চিকেন কিমাতে একটুখানি আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তা ওটা ভাজলে তেলে দিলেই ওটার থেকে একটু জল বেরিয়ে যাবে। আর দেখবে যে চিকেন করার সময় চিকেন থেকে কিন্তু একটা তেল বেরোয় আলাদা। তা যাই হোক, সেই তেলে জলে মিশে একসঙ্গে চিকেনটা ওই তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে ভালো করে, আর সিদ্ধও হয়ে যাবে। এরই মধ্যে ওটা যতক্ষণে ভাজাটা হচ্ছে ততক্ষণে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম, নিয়ে ওটাকে আমি ওই পাস্তার মধ্যে দেব, সেই জন্য একটু নুন দিয়ে ওটাকে ফেটিয়ে নিলাম। আর চিকেনগুলোকে আমি এবারে ওটাকে সরিয়ে দেবো দু সাইডে, সরিয়ে দিলে ওটা সিদ্ধ হয়ে যাবে ততক্ষণে। হয়ে গেলে দু সাইডে সরিয়ে দেব, দিয়ে আর আমি ডিমটা অমনি ওতেই ভেজে নেব, কারণ চিকেনের গায়ে লেগে গেলেও কোনো ব্যাপার না ডিমটা, কিন্তু তাও আমি তুলে নিলাম, ঠিক আছে দরকার নেই, বাজে লাগবে কোথায়, দেখতেও খুব বাজে লাগবে। ওটা যাই হোক, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ডিমটা। এবার ডিমটাকে ভুজিয়া করে নেব।
ডিমটাতেও একটুখানি নুন দিয়েছি, অতএব আমি আলাদা করে আর কিন্তু পাস্তাতে নুন দেব না, কারণ যখন পাস্তা আমি সিদ্ধ করেছি তখনই কিন্তু আমি পাস্তাতে নুন দিয়ে দিয়েছি ওর পরিমাণে। আর যেহেতু এই সমস্ত সবজিগুলোতেই নুন দিয়ে দিয়ে আমি ভেজেছি, সেহেতু আলাদা করে কিন্তু আমি আর নুন দেব না এতে। আর এতে সমস্ত মশলা আছে, সবজিও আছে, একসঙ্গে ভেজে এটাকে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর এর উপর দিয়ে যে সেদ্ধ করা পাস্তাটা আছে সেই পাস্তাটা আমি এর উপর থেকে দিয়ে দেব। পাস্তাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে যাতে একটু ওই সাদা এটা দেখা না যায়, তারপরে 2 চামচ সোয়া সস আর 2 চামচ ভিনিগার দেব। কারণ এটা যেহেতু ডিনারের খাবার, সেহেতু একটু পরিমাণে বেশি খেতে হবে, তাই আমি প্রায় হ্যাঁ 150 200-র মতো পাস্তা আমি এটাতে নিয়েছি। কারণ সন্ধ্যাবেলা ও একটু খাবে, আর একটুখানি সোয়া সস আর ভিনিগার, টমেটো সস আর চিলি সস পরিমাণ মতো দিয়ে দিলাম। আর ম্যাগি মশলা দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে ভালো করে ওটাকে নেড়ে চেড়ে, কারণ ম্যাগি মশলা দিয়ে বেশি নাড়ার প্রয়োজন হয় না, ম্যাগি মশলাটা দিয়েই নাবিয়ে নিতে হয়। কিন্তু আমি একটুখানি ভালো করে নাড়ছি, কারণ পুরো পাস্তাটার মধ্যে লেগে যাবে তাই। রাত্রের খাবার তৈরি। তো চলো, যারা এতক্ষণ আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।